আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় পরীক্ষার্থী শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমি ইতিপূর্বে লিনিয়ার প্রোগ্রামিং Honours তৃতীয় বর্ষের বই থেকে অধ্যায় ছয় এ এর একটি গুরুত্বপূর্ণ টপিকস দ্বৈতাকার রূপান্তর বা লিনিয়ার প্রোগ্রামকে দ্বৈত আকারে গঠন করার একটা ক্লাস আপলোড করেছি। তোমরা অবশ্যই যারা দেখছো আর যারা দেখো নাই তারা দেখবো অবশ্যই। আমি আজকে আরেকটি এক্সাম্পল উদাহরণ তোমাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এই দ্বৈতাকার রূপান্তর দেখা গেছে, দ্বৈতাকারের রূপান্তর লিনিয়ার প্রোগ্রামের এই টপিকস নিয়ে প্রশ্ন প্রায় প্রতি বছরই কোনো না কোনোভাবে আসে। দেখা গেছে এক বছর না আসলে পরের বছর কোনো না কোনোভাবে দেয়। তাছাড়া এখন তো দেখা যাচ্ছে প্রশ্ন কাঠামোগুলা জাতীয় ভার্সিটির একটু আনকমন টাইপ প্রশ্ন তারা করতেছে। তোমরা যদি বিশদভাবে দেখা গেছে প্রত্যেকটা অধ্যায় ভালোভাবে পড়ে যাও, দেখা গেছে কমন না পড়লেও নিজে থেকে লিখতে পারবা। আচ্ছা, আর কথা বলবো না। তোমরা স্ক্রিনে দেখতে পারতেছো একটা প্রবলেম, উদাহরণ নাম্বার তেরো। আমি বই থেকে দেখিয়ে দিচ্ছি। আমি গত ক্লাসে উদাহরণ দশ বুঝাইছিলাম এই এই টপিক্সের উপরে, যে দ্বৈতাকার রূপান্তর, ডুয়ালিটি প্রবলেম, ডুয়ালিটি এই প্রবলেমের যে আকার, একটা লিনিয়ার প্রোগ্রামে দেওয়া থাকলে লিনিয়ার প্রোগ্রামকে আপনি ডুয়ালিটি আকারে নেওয়া যায়, সেই আকার গঠন করার। আজকে বই থেকে দেখাই তোমাদের। আমি গত ক্লাসে উদাহরণ দশ বুঝাই দিয়েছিলাম, আজকে উদাহরণ এই যে দশ, এটা বুঝাই দিয়েছিলাম গত ক্লাসে, পূর্ব ক্লাসে তোমরা দেখবো অবশ্যই। আর আজকে আমরা বোঝাবো উদাহরণ তেরো। ধরো দেখাচ্ছি, এখানে আছে উদাহরণ তেরো। হ্যাঁ, এটা সমস্যাটির দ্বৈত আকার লেখো। একটা প্রবলেম দেওয়া আছে, প্রবলেমটার একটা দ্বৈত আকার লিখতে বলছে, মানে এটা তো লিনিয়ার প্রোগ্রামিং প্রবলেম, তাই না? আমরা বিগত ক্লাসগুলোতে করে আসছি, তোমরা দেখছো। তো এই সমস্যাটির দ্বৈত আকার তারা লিখতে বলছে, সরাসরি প্রশ্ন দুই হাজার পাঁচ সাল, দুই হাজার আট সাল, দুই হাজার চোদ্দ সালে এই প্রশ্নটা আসছে। আর তাছাড়া দেখা গেছে প্রশ্ন তো রিপিট করে আবার নাও করতে পারে। যেটাই হোক, প্রশ্ন তো এই অধ্যায় থেকে যদি প্রশ্ন আসে আর কি, তুমি যদি এটা বোঝো, এই প্রতিটা অঙ্ক একই নিয়মেরই, তোমার আশা করি তুমি সহজেই তুমি এর পরীক্ষা আনসার করতে পারবা। এই জন্য তোমার এটা বোঝা জরুরি। আচ্ছা, তো দেখো এখানে এখানে আমি সরাসরি প্রশ্ন চলে যাই। প্রশ্ন তো আমার খাতায় লেখাই আছে, তোমরা বইয়ে দেখতে পারলা যে এই প্রশ্নটাই, এই যে দুই হাজার পাঁচ, দুই হাজার আট, দুই হাজার চোদ্দো সালে আসছে প্রশ্নটা, এটা অফিসটা। তো আমি কথা না বাড়াই। দেখো, লঘিষ্ঠকরণ করো। আমি তো বলছিলাম পুরো ক্লাসে যে লঘিষ্ঠকরণ করো যদি থাকে তাহলে আমাদের অবশ্যই কী করতে হবে, লঘিষ্ঠকরণ করো থাকলে আমাদের করতে হবে কি গরিষ্ঠকরণ, আর গরিষ্ঠকরণ থাকলে আমাদের কি বানাইতে হবে লঘিষ্ঠকরণ। দেখো এখানে লঘিষ্ঠকরণ করো প্রশ্নে আছে, দেওয়া আছে সম্পূর্ণ প্রশ্নের এটা লিখবা তোমরা। লেখার পরে মূল আলোচনা কিন্তু আমরা এটুকু এটুকু কাজ, এটা তো দেওয়াই আছে প্রশ্নে, প্রশ্নে তো এটুকু এতটুকু দেওয়াই থাকবে।
এই পর্যন্ত দেওয়া থাকবে। তো মূল আলোচনা হয়েছে এইটুকু, এই যে দড়ি থেকে দড়ি থেকে শুরু করে এটা হচ্ছে মূল আলোচনা। এখানে বইয়ে সাধারণত তারা একটু ব্যাখ্যা দেওয়া ওর বাড়াই লিখছে অনেক বইয়ে, অনেকভাবে দেওয়া আর কি, একটু বড় করে দেওয়া। তো যেহেতু এটা খ বিভাগে আসে, চার নম্বরের জন্য আসে, শুধু সময় নষ্ট করবো না, কারণ এখানে আরও অনেক এমন ম্যাথ আসে, অনেক সমস্যা আছে যেগুলো বিশেষ করে লিনিয়ার প্রোগ্রামিংয়ে কিছু কিছু ওয়ে আছে, বক্সের অঙ্ক আছে, যে তোমার সিমপ্লেক্স মেথডের ক্ষেত্রে দেখা গেছে তোমার ওই যে আদি বুনিয়াদি অনুকূল সমস্যা সমাধানের ক্ষেত্রে, তারপর তোমার ওই লিনিয়ার প্রোগ্রামিং প্রবলেমের এই কমতি চলক এই ধ্রুবকগুলো বের করা মানগুলো, এই ক্ষেত্রে অনেক বড় বড় কিছু সমস্যা আছে, এগুলো আসে পরীক্ষায়, এগুলো দিতে সময় লাগে অনেক। এই জন্য এগুলো শর্টকাটে যত সহজে তুমি দিতে পারবা, মানে সহজে দিতে পারলেই তো নাম্বার, তাই না? মনে রাখাও সহজ, এই জন্য যত সহজ করে শেখা যায় আর কি। আচ্ছা, তাকে আমি এর কথা পারবো না, তোমরা অবশ্যই Honours পড়ো, তোমরা এই বিষয়টা বুঝো অবশ্যই। আর লঘিষ্ঠকরণ করো, তার মানে আমি বললাম যে যেহেতু লঘিষ্ঠকরণ দেওয়া আছে তাহলে গরিষ্ঠকরণ করতে হবে, আর যদি গরিষ্ঠকরণ দেওয়া থাকতো তাহলে লঘিষ্ঠকরণ করতাম। আচ্ছা, তো এটা দেওয়া আছে সম্পূর্ণ, এটা দেখলাম। তারপরে আমি দেখো এখানে তারা আমি এটা বই ফলো করছি, আর বইয়ে সাধারণত ডাব্লিউ ওয়ান ডাব্লিউ টু তারা করছে এই বইয়ে, বিশেষ করে এই তুহিন পাবলিকেশনস, তুহিন প্রকাশনীর বই বাংলা ভার্সন। আর এখানে আমি তো বলছিলাম গত ক্লাসে যে এই তোমার ইচ্ছা মতো তুমি চলক নিতে পারবা, যেহেতু এখানে এক্স ওয়ান দেওয়া আছে, এই এক্স ওয়ান ব্যতীত তুমি অন্য যে কোনো তোমার ইচ্ছা মতো চলক নিতে পারবা। এই যে শুধু আমি ধরো আমি তোমার আমার মতো করে একটা চলক নেই, ধরো আমি গত ক্লাসে এমন দিয়ে বুঝেছিলাম, আজকে এমন দিয়ে বুঝিয়ে দিই। ধরো দড়ি, দড়ি এখানে আমি আমার মতো লিখতেছি, আমি অন্য কলম দিয়ে বুঝাই, দড়ি লিখলাম, এই যে এই এটা থেকে আমি মূলত লিখবো এটারে দড়ি আমার মতো কিছু দ্বৈত চলক নিলাম। তারা এখানে W one W two W three নিচে আমি বললাম তো আমি বই ফলো করছি, কিন্তু আমি দেখো আমার নিজের মতো করে M one M two M three ধরে নিলাম। কিন্তু আমার মতো বললাম তো এই চলক ব্যতীত A one B one C one D one তুমি তোমার ইচ্ছা মতো নয় ওয়াই ওয়ান ধরে নিতে পারবা, সমস্যা নেই। এই চলক নিয়ে চিন্তার বিষয় না, দ্বৈত চলক সময় ধরে নিলাম আমরা, কারণ যেহেতু আমরা দ্বৈত আকার রূপান্তর করবো এই জন্য আমরা আমাদের মতো দ্বৈত চলক একটা বাড়তি চলক আমরা ধরে নিলাম। এখন এই প্রায় পরবর্তীতে এত রচনা ওই বইয়ের মতো করে এত বড় করে না লিখে আমি পূর্ব ক্লাসে দেখাইছিলাম বই কত বড় করে লেখা থাকে কত, আমি একটু আর একটু দেখাই তোমাদের একবার। দেখো এই যে উদাহরণ তেরো, উদাহরণ তেরো দেখলে তোমরা, এই দেখো কিছু তার সমাধান দেওয়ার পরে এই দরিদ্র চলক সম নিচে W one W two W three তারা নিচে নর্মালি নেওয়ার পরবর্তীতে তারা কিছু এই বর্ণনা লিখছে আর কি। মূলত এখানে কি কাজগুলো আমরা করতেছি বা কি কাজগুলো করা হবে, কিভাবে এই রূপান্তরটা করা হবে, এই ঘটনাগুলো তারা বর্ণনা করে লিখছে এখানে। এটাই, এই তুমি ইচ্ছা করলে লিখে দিতে পারো তোমার মতো করে, নিজের মতো করে লেখা দিতে পারো, সমস্যা নাই। আবার না লিখলেও সমস্যা নেই, কারণ মূল কাজ যেহেতু আমাদের রূপান্তরটা আছে, তারা যেহেতু ডাইরেক্ট প্রশ্ন চাইছে যে সমস্যাটির আকার লেখো, কি আকার লেখো, দ্বৈত আকার লেখো, আর দ্বৈত আকারটাই মূলত যেটা, এই যে এইটুকুই হয়েছে দ্বৈত আকার, যেহেতু এইটুকু তারা সরাসরি চাইছে এই জন্য এভাবে ডাইরেক্ট এভাবে আনসার করে দিলে নাম্বারটা পাই যাবা, সমস্যা নাই, নাম্বার দিয়ে দিব স্যার ইনশাল্লাহ। তবে এতটুকু তুমি যে লিখে দিতে চাও, তোমার যদি বাড়তি সময় থাকে তাহলে লিখে দিতে পারো, সমস্যা নাই। এই যে বর্ণনা, এই রচনাগুলো বিশেষ করে এই যে রচনা লিখে দিতে পারো, এগুলো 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 তো মুখস্থ করা সম্ভব না, কারণ একটার ক্ষেত্রে ভিন্ন ভিন্ন আলোচনা, একটার ক্ষেত্রে দেখো তারা আরও আরও বড় করছেন একটা, তাই না? এটা বললামই তো, তারা যেভাবে রূপান্তর করছে এই ঘটনাটা তারা বর্ণনা করে বলছে যে কীভাবে রূপান্তর করছে, মানে একটা জ্যামিতির মতো আর কি। চিত্র আঁকানোর ক্ষেত্রে আমরা যেভাবে চিত্র আঁকে বর্ণনা করে লেখেন অঙ্কনটা ঠিক একইভাবে এরকম। আচ্ছা, আসলে তোমরা বুঝতে পারছো, আমি আর এই বিষয়ে কথা বলতেছি না, তো আমি সরাসরি দেখো আমি লিখতেছিলাম। তাহলে তোমরা দরিদ্র চলক সময় ধরে নিবা, ধরার পরে কী করবা, W one W two W three ধরে নিছি, ধরে নেওয়ার পরে পরবর্তী এই লাইন লিখে বলবা।
হ্যাঁ লিখলাম, এই দেখো লাইন কি লিখলাম, এই প্রদত্ত সমস্যাটি দ্বৈতাকার হবে, তারপর গরিষ্ঠকরণ করো, তাই না? গরিষ্ঠকরণ তোমাদের মূলত আমি এই অংশটাই বোঝাবো কীভাবে হইলো আর কি, এটাই বোঝাবো। দেখো আমি শুরুতেই বলছিলাম যেহেতু লঘিষ্ঠকরণ করো দেওয়া আছে তাহলে আমাদের গরিষ্ঠকরণ করে নিতে হবে, আর যদি গরিষ্ঠকরণ দেওয়া থাকতো তাহলে লঘিষ্ঠকরণ করে নিতে হবে। আচ্ছা আমরা গরিষ্ঠকরণ করতেছি। আচ্ছা জেড ডি, এখানে জেড ডি জেড ওই যে জেড ম্যাক্সের ফাংশনটা, যে অভিষ্ট ফাংশনটা থাকে তোমরা জানো এটা, এই অবজেক্টিভ ফাংশনটা ডি দিয়ে প্রকাশ দ্বারা ডুয়ালিটি, ডি মূলত এখানে ডুয়ালিটি, যে ডিটা প্রকাশ করছে না, ডি দ্বারা ডুয়ালিটি বুঝাইতেছে, যেহেতু দ্বৈত সমস্যা আমরা রূপান্তর করতেছি তাহলে ডুয়ালিটি বুঝাইছি। আর এখানে সমান সমান দিলাম। তারপর দেখো এখানে মূলত four W one, eight W two, two W three, যেহেতু তারা চলক ডাব্লিউ ডাব্লিউ ধরে নিছে এই জন্য তারা ডাব্লিউ দিয়ে লিখছে, আমি কিন্তু এম ওয়ান ধরে নিছি, এম ধরে নিছি, M one M two M three. আচ্ছা এখানে M one M two M থ্রিকে নিলাম, তারা থ্রিকে লিখে নিল, কারণ তোমরা এটা খেয়াল করবো অসমতাগুলো খেয়াল করবো। এই অসমতা তোমরা জানো যে দেখো এক্স থ্রি পর্যন্ত দেওয়া আছে, আর তো চলক দেওয়া নেই, তাই না? এক্স থ্রি পর্যন্ত দেওয়া আছে, এই জন্য আমরা কি W one W two W, যেহেতু আমরা এক্স ওয়ান পরিবর্তে ডাব্লিউ ওয়ান, এক্স টু পরিবর্তে ডাব্লিউ টু, এক্স থ্রি পরিবর্তে ডাব্লিউ থ্রি, এরকম ধরে নিচ্ছি আর কি। ঠিক একইভাবে M one M two M three পর্যন্ত নিচ্ছি আর কি। তারপর দেখো এখানে মূলত প্রশ্ন হয়েছে এরকম যে এখানে ফোর কোথেকে আসলো, ডাব্লিউ এইট কোথেকে আসলো, আর টু কোথেকে আসলো। এটা মূলত এই যে দেখো আমরা অসমতাগুলো আছে না, এই যে দেওয়া আছে আমাদের এই লিনিয়ার প্রোগ্রামের, এই লিনিয়ার প্রোগ্রামের অসমতাগুলো খেয়াল করো, এই যে ফোর এইট টু খেয়াল করো, ফোর এইট টু, তাই না? এই ফোর এইট টু এটা এক্স ওয়ান, আমরা এই এটার ক্ষেত্রে কি নেবো এম ওয়ান, যদি এম ওয়ান ধরি তাহলে প্রথমে এম ওয়ান অংশ নেবো, এটা এম ওয়ান, তাই না? পরে ভাবে কি নেবো আমরা এম টু, পরে কি নেবো আমরা এম থ্রি, আবার M one M two A three. আমরা এই যে অবজেক্টিভ ফাংশনটা অবিষ্ট ফাংশনটা তৈরি করবো, এটা M one M two M three. তাহলে প্রথমে আমরা জেড এই যে ডুয়ালিটি তৈরি করতেছি, তাহলে প্রথমে কি আছে ফোর আছে, এই অসমতার সাথে কি আছে ফোর আছে না, এই যে ফোর, তাহলে ফোর সাথে নিতেছি ফোর, তাহলে কি হবে এম ওয়ান, তাদেরটা কীভাবে হয়েছে ফোর ডাব্লিউ ওয়ান প্লাস, আচ্ছা এখানে প্লাস কেন মাইনাস কেন হলো না, প্রশ্ন হয়েছিল কারণ এটা এখানে কিন্তু প্লাসের এইট কিন্তু প্লাসের, এই ফোরও কিন্তু প্লাসের, যদি এখানে কোনো কারণে এইট মাইনাসে থাকতো তাহলে এখানে কিন্তু আমরা মাইনাস নিতাম, minus eight W M two লিখতাম। আর যদি এখানে কোনো কারণে এই টুটা মাইনাস রইতো তাহলে কি লিখতাম মাইনাসের টু ডাব্লিউ থ্রি, আর আমি কি লিখতাম এম থ্রি আর কি। আচ্ছা আমি লিখতেছি দেখো, তাহলে এখানে এইট আছে, তাহলে কি লিখবো এখানে এইট এম টু। আচ্ছা পরবর্তী দিনে কি আছে দাও তো, পরবর্তী দিনে দাও কি আছে টু আছে না, তাহলে এখানে কি হবে যেহেতু প্লাসের টু, তাহলে প্লাসের টু এম থ্রি। এই যে আমি প্রথম চলক নিয়েছি এম ওয়ান, তাহলে এম ওয়ান প্রথম প্রথম যে এই লিনিয়ার প্রোগ্রামটা আছে প্রথম এই সমীকরণের ক্ষেত্রে অসমতার ক্ষেত্রে, এই অসমতার জন্য আমি কি নিয়েছি ফোর এম ওয়ান, পরের ক্ষেত্রে এইট আছে এই জন্য আমি নিয়েছি এইট এম টু, পরের জন্য এই টু আছে এই জন্য কি লিখছি আমি টু এম থ্রি, যেহেতু সব প্লাসের ধনাত্মক মানে এই জন্য সবগুলাই প্লাস দিয়ে আমি লিখছি। আচ্ছা পরবর্তীতে আমরা কি নিব শর্ত সমূহ নিব আর কি। তো আমি শর্ত সমূহ নিই, এনে কি আছে শর্ত সমূহ আছে, শর্তগুলো নেই, শর্তসমূহ দেখো আমরা শর্ত সমূহ নিচ্ছি।
দেখো এখানে খেয়াল করো, এই যে এক্স ওয়ান এক্স ওয়ান, তারপর আবার X two X two X two, পর আবার X three X three X three আছে না, আমরা কিন্তু শর্তসমূহগুলা এভাবে নিব। কীভাবে? কলাম বরাবর। আমরা খেয়াল করো, আবার বলতেছি আমি কলাম বরাবর। আমি পূর্ব ক্লাসে কিন্তু এই যে একটা তোমাদের বুঝাইছিলাম, আগে একটা প্রবলেম বুঝেছিলাম এর রূপান্তর আকার, এটার ক্ষেত্রে বুঝেছিলাম এই যে X one X one two X one, এটার ক্ষেত্রে বুঝাইছিলাম কিন্তু আমরা কিন্তু কলাম বরাবর নিব। তোমরা পূর্ব ক্লাসটা অবশ্যই দেখবা, এই যে কলাম বরাবর নিব, সারি বরাবর না কিন্তু, এটা সারি, আমরা নিব কলাম বরাবর। এই যে X one X one X one, X two X two X two, X three X three X three, ঠিক আছে? কীভাবে দেবো এখানে খেয়াল করো, এখানে কিন্তু কি আছে দেখো, খেয়াল করো, এনে এক্স ওয়ান এক্স ওয়ান, এনে কিন্তু এক্স ওয়ান নাই, খেয়াল রেখো, এনে এক্স ওয়ান নাই। আবার এনে কি আছে X two X two X two X two, এই যে এক্স টু, পর আবার X three X three X three. তাহলে আমরা কিন্তু কলাম বরাবর নেবো আর কি। আচ্ছা আমি লিখি, আমি লিখলেই বুঝবা। তাহলে দেখো তুমি এক্স ওয়ান না, তাহলে আমি এক্স ওয়ানের জন্য কি নিব এম ওয়ান, আর এটার সাথে যে সহগটা, সহগটাও কিন্তু যাবে। এনে কিন্তু চিহ্ন আবশ্যক, মাথায় রাখতে হবে, চিহ্ন কিন্তু আবশ্যক। এনে যেহেতু প্লাস আছে, প্লাসের ওয়ান, এই জন্য কিন্তু আমি এই যে প্লাসের ওয়ান আকারেই আছে, ওয়ান তো এম ওয়ানের সাথে একটা ওয়ান সহগ আছে না গুণ আকারে, এটার সাথে কিন্তু ওয়ান সহগ গুণ আকারে আছে, দিলাম এম ওয়ান। তারপর কি আছে এক্স ওয়ান না, এক্স ওয়ানের ক্ষেত্রে কি আছে দেখো খেয়াল করো, কি আছে এটা ওয়ান সহগ আছে না, একটা ওয়ান কিন্তু সহগ আছে গুণাকারে আছে, তাহলে কিন্তু আমরা প্লাসের ওয়ান কিন্তু, তাহলে এই জন্য আমরা কি নিলাম এম টু নিলাম। আমি যে পরেরটা নেই তাহলে বুঝতে পারবা। আচ্ছা আমি এই সমতা অসমতাগুলো আমি পরবর্তীতে নিচ্ছি, দেখাচ্ছি তোমাদের। আগে আমি এই এই সমীকরণটা সাজাই, এই লিনিয়ার প্রোগ্রামটা সাজাই, দ্বৈত আকারটা সাজাই আর কি। তারপর তারপর দেখো এই এক্স ওয়ান এক্স ওয়ান এই কলামটা নেওয়া শেষ। তারপর এক্স টু কলাম যদি চিন্তা করি, আমি যদি কলাম চিন্তা করি তাহলে এক্স টু কলাম নিই, তাহলে এখানে খেয়াল করে দাও তোমরা ভালো করে দেখো, এটা কিন্তু মাইনাসের এক্স টু, তাই না? তাহলে এর সব কিন্তু এই এক্স টু সব কিন্তু মাইনাস ওয়ান। তাহলে এখন যখন আমরা দ্বিতীয় এই লিনিয়ার প্রোগ্রাম তৈরি করবো তখন কিন্তু এটা মাইনাসের এম ওয়ান, আশা করি বুঝতেছো তোমরা। দেখো এটা কিন্তু মাইনাসের এক্স টু, তাহলে মাইনাস ওয়ান সহগ, তাহলে এটা কিন্তু মাইনাসের এম ওয়ান, এটা কিন্তু ওয়ান প্লাসের এক্স টু, তাই না? তাহলে প্লাসের ওয়ান, তাহলে এটা কী হবে প্লাসের এম টু। পরে আবার দেখো এটার ক্ষেত্রে কিন্তু প্লাসের এক্স টু, তার মানে আবার প্লাসের ওয়ান সহগ, তাহলে এটা কী হবে প্লাসের এম থ্রি। আমি তো বললাম আমি সমতা অসমতা পরে নিয়ে দেখাচ্ছি তোমাদের। এখন দেখো আমি এটা এই লিনিয়ার প্রোগ্রাম এটা শেষ করি। তারপর দেখো এক্স থ্রি এক্স টু নেওয়া শেষ, এই এম ওয়ান নিয়ে এই প্রথমটা গঠন করছি, তারপর X two sorry X one নিয়ে এই এক্স ওয়ান নিয়ে আমরা এই প্রথমটা গঠন করছি, তারপর এক্স টু নিয়ে এই দ্বিতীয়টা গঠন করলাম, এখন এক্স থ্রি নিয়ে আমরা কী করবো এই তৃতীয়টা গঠন করবো। দেখো এখানে এক্স থ্রি আছে, এটা এটা সহ কত প্লাস ওয়ান, তাহলে এখানে শুধু কী হবে এম ওয়ান হইলো। এখন যে তোমরা এখন বুঝতে পারবা, তো এনে কিন্তু প্লাসের টু আছে, খেয়াল করছো, এটা কিন্তু প্লাসের টু, তার মানে কী হবে প্লাসের সরি প্লাসের টু এম টু। এই যে আমি আশা করি তোমরা বুঝতে পারছো, খেয়াল করছো, দেখছো এটা কিন্তু টু হয়েছে, তাহলে প্লাসের টু কেমন হইলো, কারণ এই যে সব প্লাসের টু, তাহলে এটা দ্বিতীয় দ্বিতীয়টার ক্ষেত্রে তাহলে এম টু, পরে এটা কি দ্বিতীয় ক্ষেত্রে না, এটা কিন্তু মাইনাস ওয়ান, এটা কি মাইনাস ওয়ান, তাহলে এটা কি হবে মাইনাসের এম থ্রি। আমি এটা আরেকবার বলি, যেহেতু না এক্স ওয়ান এক্স ওয়ান দৌড়ে প্লাসের ওয়ান, এই জন্য দৌড়ে প্লাসের one M M one M two, এনে তো প্রথমটা মাইনাস, এই জন্য প্রথমটা মাইনাস, পরেরটা প্লাসের ওয়ান, এই যে প্লাসের ওয়ান এম টু, পরেরটা প্লাসের আবার এক্স টু, এই জন্য কি প্লাসের এম থ্রি, তারপরে এন দাও এক্স থ্রি, এটা কি প্লাসের ওয়ান, এই যে প্লাসের এম ওয়ান, তারপর আবার কি আছে প্লাসের টু, এই জন্য তো প্লাসের টু সহ এটা কেমন। আচ্ছা এই এম টু এম ওয়ান নিচে গেলে তো নতুন চলক, আমরা দ্বৈত চলক আকার দ্বৈত আকার রূপান্তর করতেছি না, এই জন্যই তো আমরা যে দ্বৈত চলক সময় ধরে নিয়েছিলাম এইগুলা চলকরে আমরা এই আকারে রূপান্তর করতেছি, এই জন্য তাদের পরিবর্তে আমরা এই চলকগুলো মূলত লিখতেছি। আশা করি বুঝতে পারছো। দেখো আমি যেভাবে নিচ্ছি তোমরা আশা করি বুঝতে পারছো। যারা যদি বুঝতে সমস্যা হয় তারা ভিডিও পজ করে আবার আগের অংশটুকু দেখে দেখবা, বারবার দেখবা, তাহলে দেখবা এক সময় আয়ত্ত এসে পড়ছে।
তারপর দেখো যেহেতু Honours পড়তেছে, আমি মনে করি এনে সবার একটু অবশ্যই একটু ভালো ধারণা আছে এই বিষয়ে, তো আশা করি কম তোমরা বুঝতে পারবা, একটু খেয়াল দিলেই বুঝতে পারবা। আচ্ছা, পরে মাইনাসের এম থ্রি, ক্লাস লং হয়ে যেতেছে দেখো, পরে মাইনাসের এম থ্রি হয়ে যায়, তাই না? এখন আমরা অসমতাগুলো নেবো, সমতা অসমতাগুলো নেবো। দেখো তার আগে একটু মিলাই আমরা, খেয়াল করো তোমরা খেয়াল করো, দেখো এনে কিন্তু আমরা অসমতাগুলো নিয়ে নেই, দেখো তাহলে এটা মিলাই আমরা, দেখো তাহলে ডাব্লিউ ওয়ান ডাব্লিউ টু আমরা এম ওয়ান ধরে নিয়েছিলাম, তাহলে এম ওয়ান এম টু, পরে দাও মাইনাসের ডাব্লিউ ওয়ান মাইনাসের এম ওয়ান প্লাসের ডাব্লিউ টু প্লাসের এম টু প্লাসের ডাব্লিউ থ্রি প্লাসের এম থ্রি, তারপর দাও ডাব্লিউ ওয়ান এই যে two W two minus W three একইভাবে M one plus two M two minus M three, তার মানে শুধু আমরা ডাব্লিউ এর জায়গায় কি লিখে দিছি, এম লিখে দিছি, আর সব ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পারছো। পরবর্তীতে আমাদের করণীয় কি, আমরা অসমতাগুলো সমতাগুলা সমতা অসমতাগুলো অসমতাগুলো সরি সমতা না, এগুলো অসমতা, অসমতাগুলো আমরা এখন দেখো এখানে কীভাবে নেই। এখানে দেখো তারা একটা অসমতা দিয়েছেন অলরেডি, এই যে এই জিনিসটা তোমরা খেয়াল করো সবাই, সকলেই দেওয়া হয় যে উপরে দেখো তো সবগুলা কি গ্রেটার দেন ইকুয়াল জিরো না, শূন্যের চেয়ে সবগুলা কি বড় না, সবগুলা কি শূন্যের চেয়ে বড় না? তার মানে এই অসমতার বিপরীত উল্টাটা মনে আছে, পূর্ব ক্লাসে আমি বলছিলাম এনে যেটা আছে তার উল্টাটা কি নেবো আমরা, এটার অসমতা নেব। এই যে এনে অসমতা আছে না, এটা আছে না সবটির ক্ষেত্রে X one X two X থ্রির ক্ষেত্রে, তা আমরা প্রত্যেকটার জন্য কি নেবো, এটার উল্টাটা নেবো। দেখো এক্স ওয়ানের ক্ষেত্রে কি আছে greater than equal zero, X টুর ক্ষেত্রে গ্রেটার দেন ইকুয়াল জিরো, এরপরে এক্স থ্রির ক্ষেত্রে গ্রেটার দেন ইকুয়াল জিরো। তাহলে আমরা যখন এটার অসমতা তৈরি করবো এই দ্বৈত আকারের ক্ষেত্রে, তখন আমরা প্রত্যেকটার ক্ষেত্রে কি, এটা এক্স ওয়ান কি, এটা কি এক্স ওয়ানের জন্য নিয়েছিলাম না আমরা, খেয়াল করে দাও আমরা এক্স ওয়ানের কলাম ধরে করছিলাম যে এই যে এক্স ওয়ানের কলাম ধরে করছিলাম, পরে এক্স টু কলাম বিবেচনা করে, তারপরে এক্স থ্রি কলাম বিবেচনা করে করছিলাম না, তার মানে কি এটা হচ্ছে এক্স ওয়ানের জন্য, আর এটা কি এক্স টু, আর এটা কি এক্স থ্রির জন্য। আমরা কিন্তু এক্স ওয়ানের জন্য পাইছি, খেয়াল করো আবার একটু দেখবা ভিডিও পজ করে আগে একটু দেখে আসবা, তাহলে বের বাঁচতো না। এটা এক্স ওয়ানের জন্য, এটা এক্স টুর জন্য, এটা কি এক্স থ্রি এর জন্য। আমি তোমাদের বোঝার সুবিধার জন্য আমি লিখে দিলাম, এই যে এক্স ওয়ানের জন্য এটা আমরা পাইছি, আর এটা পাইছি আমরা এক্স টুর জন্য, আর এটা পাইছি কি আমরা এক্স থ্রি এর জন্য। তোমরা এগুলো লিখবা না, এই কালো কলমের অংশটুকু লিখবা না, আমি বোঝানোর জন্য লিখলাম। এক্স ওয়ানের জন্য এটা পাইছি, এক্স টুর জন্য এটা পাইছি, এক্স থ্রির জন্য এটা পাইছি আমরা। আচ্ছা, পরবর্তীতে আমরা অসমতাগুলো দিই, তার মানে এক্স ওয়ানের জন্য কি আছে এটা না, তাহলে এটার ক্ষেত্রে কি উল্টা হয়ে যাবো, উল্টে দেবো তাই না, এটার বিপরীত যেটা সেটা বসবো, তাহলে লেস দেন ইকুয়াল, তাহলে এটাও কি একইভাবে লেস দেন ইকুয়াল, এটাও কি লেস দেন অর ইকুয়াল। যেহেতু এখানে বাধাহীন বা চিহ্ন নিরপেক্ষ বা যেহেতু কিছু নেই, তো আগের ম্যাথের ক্ষেত্রে কিন্তু ছিল, আগের ম্যাথের ক্ষেত্রে কিন্তু ছিল, কি ছিল দাও তো, এ দাও চিহ্ন নিরপেক্ষ ছিল, আবার বাধাহীনও থাকতে পারে, এক্স থ্রি একটা একটা চলক দিয়ে তারা বলবো বাধাহীন, এরকম আরেকটা চলো এক্স টু দিতে পারতো, এক্স ওয়ান দিতে পারতো, দিয়ে বলবো বাধাহীন বা চিহ্ন নিরপেক্ষ, কথা একটাই, এগুলো নাই, এগুলো কোনো ঝামেলা নাই, সবগুলো একই একই বোঝাইছে কি, সবগুলো একই গ্রেটার দেন ইকুয়াল জিরো। আচ্ছা, তার মানে কি সবগুলো কি একই পরিবর্তন হয়েছে, এ দেখো সবগুলো একই পরিবর্তন হয়ে গেছে তাই না, সবগুলাই, যেহেতু এখানে কি বলছে এই যে গ্রেটার দেন ইকুয়াল জিরো, এই জন্য তো আমাদের সবগুলো কি হয়ে গেছে লেস দেন ইকুয়াল জিরো, এগুলো সব সরি জিরো না, এই যে আমরা এর পরবর্তী ধ্রুবকগুলো নিতেছি, দেখো আমরা আপাতত তোমাদের অসমতাটুকু বুঝাইলাম, লেস দেন অর ইকুয়াল কি জন্য হয়েছে তোমরা আমি মনে করি আশা করি তোমরা বুঝতে পারছো। এই গ্রেটার দেন ইকুয়াল জিরোর উল্টাটাই হয়েছে কেন less than or equal zero, আশা করি তোমরা বুঝতে পারছো। দেখো তাদের কিন্তু প্রত্যেকটা কিন্তু এরকম হয়েছে, দেখো এই যে less than or equal zero, less than or equal zero, less than or equal জিরো। তারপর দেখো পরবর্তীতে এই যে ওয়ান টু থ্রি কেমনে আসলো, এটা কেমনে এলো, এটা কিন্তু আমরা এই যে দেখো খেয়াল করো, আমি আবার বলতেছি, এটা বুঝাইতেছি, এটা সহজ লাগবে, একদম সহজ এটা। দেখো আমরা এই যে আমাদের অবিষ্ট একটা ফাংশন ছিল না জেড, একটা ফাংশন জেনেছিলাম আমরা, এই লঘিষ্ঠকরণের ক্ষেত্রে যে জেডের মানটা ছিল, এই জেডের মানের ক্ষেত্রে এক্স ওয়ানের, আমি তো বললাম এক্স ওয়ানের জন্য আমরা এটা পাইছি না, এক্স টু এর জন্য কিন্তু এটা পাইছি, আর এক্স থ্রি এর জন্য কিন্তু আমরা এটা পাইছি। এই যে এক্স ওয়ানের জন্য আমরা কি পাইছি, এর উপরে পেয়েছি, এক্স টু এর জন্য এক্স থ্রি এর জন্য। তাহলে এক্স ওয়ানের সহগ কত ওয়ান না, তাহলে এখানে কি হবে একদম সহজ ওয়ান। তাহলে এনে এক্স টু এর সহগ কি টু না, যেহেতু এক্স টুর জন্য পাইছি তাহলে এখানে কি হবে এক্স টু এর সহগ two plus three, X three এর সহগ কি থ্রি না, এটা যেহেতু আমরা এক্স থ্রি এর জন্য পাইছি তাহলে এখানে কি হবে থ্রি। আশা করি তোমরা বুঝতে পারছো এই ওয়ান টু থ্রি কেমন হয়েছে, আমি আশা করি তোমরা বুঝতে পারছো। এই যে ওয়ান, এই ওয়ান, এই টু, এই টু, এই থ্রি, এই থ্রি, কারণ এই যে এক্স ওয়ানের জন্য ওয়ান, এক্স টুর জন্য টু, এক্স থ্রির জন্য থ্রি আসছে। আচ্ছা পরবর্তীতে তারা আবার তারা এটার জন্য এই যে আমরা যে ওই দ্বৈতাকার বা দ্বৈত এই সমস্যা লিনিয়ার প্রোগ্রামের সমস্যাটা দ্বৈতাকার ও দ্বিতীয় আকার রূপান্তর করলাম, তখন এটার ক্ষেত্রে আমরা অসমতাগুলো কীভাবে নিব প্রশ্ন হচ্ছে এটা। দেখো তারা কিন্তু যেটা নিছে, তখন এটা নেওয়ার ক্ষেত্রে খেয়াল করো, এই যে দেখো এই যে অসমতাগুলো আছে না, এই যে এটা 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 যদি আমি এটা এটা এম ওয়ানের, এটা এম টুর, এটা এম থ্রির, আবার এটা এম ওয়ান, এটা এম টু, এটা এম থ্রি, এটা এম ওয়ান, এটা এম টু, এটা এম থ্রির জন্য। কারণ দেখো এই ফোর কার সাথে আছে, এই ফোর এম ওয়ানের সাথে না, আবার এইট কার সাথে আছে এম টুর সাথে না, আবার এই টু কার সাথে আছে এম থ্রির সাথে না, এই দেখো এই টু এম থ্রি এর সাথে, এই এইট এম টু এর সাথে, এই ফোর এম ওয়ানের সাথে আছে। তাহলে যখন আমরা এম ওয়ান, এম টু আর এম থ্রি এর অসমতাগুলো নিব তখন কিন্তু আমরা একেবারে ঠিক এটা যেটা আছে এভাবেই নেব। কিন্তু আমরা জানি অসমতাগুলো নিতে হয় কীভাবে, ওই যে ক্যানোনিক্যাল ফর্মের ক্ষেত্রে আকারের ক্ষেত্রে আমরা লিখে আসছিলাম x greater than equal zero, এই যে A X greater than equal B শিখে আসছিলাম, আমরা দেখে আসছিলাম, ঠিক না? আমরা কিন্তু এইভাবেই নেব। আশা করি তোমরা বুঝতে পারছো। এই যে এটা ক্যানোনিক্যাল আকার মনে করে দেখো আমরা গত বিগত বিগত অধ্যায়গুলোতে আমরা পড়ে আসছি, খেয়াল করো। তারপরে দেখো তোমরা হয়তো দেখছো বিগত অধ্যায়গুলোতে, তোমরা যারা দেখছো না অবশ্যই ক্লাসগুলো দেখবা। আর এখানে দেখো তার মানে কি এই এম ওয়ানের জন্য ফোর আর এম টুর জন্য এইট আর এম থ্রির জন্য কি টু নিয়েছিলাম না আমরা, তাহলে এখন এম ওয়ানের জন্য আমরা কি নেব, এই ফোরের যে অসমতাটা সেটা নেব জিরো, জিরো তো যে ক্যানোনিক্যাল আকার ফর্মের নিয়মটা যেটা ওই সিদ্ধ করবে নিয়মটা। তারপরে এখানে কি আছে এইট, তাহলে এইট এটা কি টু এর, এটা কি কার ক্ষেত্রে খেয়াল করো, এটা কিন্তু এটা আর এটা কিন্তু একই, তাই না? এটা এটা কিন্তু একই। আমরা কিন্তু ইচ্ছা করলে আছে আমি লিখে দিই, আমি লিখি সমস্যা নাই। এম টুর ক্ষেত্রে কীভাবে হবে এভাবে হবে, আর এম থ্রির ক্ষেত্রে কীভাবে হবে এভাবে হবে, তাই না? এটা তো এম থ্রি, এই টু কি এম থ্রি না, টু তো এম থ্রি, এই জন্য এম থ্রি, এম থ্রির ক্ষেত্রে কী হয়েছে এই টু এর জন্য এটা হয়েছে গ্রেটার দেন ইকুয়াল জিরো, আর এটা স্মলার দেন ইকুয়াল জিরো লিখে লিখা, কারণ দেখো এইটা কিন্তু এভাবে স্মলার দেন ইকুয়াল, এই ফোর আর টু, ফোর এটাও গ্রেটার দেন ইকুয়াল, টু এটাও কিন্তু গ্রেটার দেন ইকুয়াল, কিন্তু এইটাটা কি স্মলার দেন ইকুয়াল, এই যে এটা মাঝখানেটা এম টু এটা, এই যে এম টু এইট না, এম টু কিন্তু এইট। আচ্ছা তো এটা কিন্তু এভাবে লেখা যায়, এই যে এই দুইটা কিন্তু একই, এই দুইটা একই, এই দুইটা অসমতা একই, এটা কিন্তু এভাবে লেখা যায় M one M three greater than equal zero, তারপর M two smaller than equal zero. এটা কিন্তু এভাবেও লেখা যায়, তোমার ইচ্ছা তুমি লিখে দিও, সমস্যা নেই, এভাবে লিখে দিলে হবে। আশা করি তোমরা সকলেই বুঝতে পারছো। ক্লাস অনেক লং হয়ে গেছে, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।